যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত অসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজে নিম্নবর্ণিত পদে প্রচলিত বিধি অনুযায়ী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক পদার্থবিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন, প্রভাষক পরিসংখ্যানের জন্য নেওয়া হবে একজন, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের জন্য নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 4.50 এবং স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে, 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক বাংলার জন্য নেওয়া হবে দুজন, জুনিয়র শিক্ষক ইংরেজির জন্য নেওয়া হবে তিনজন, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন, জুনিয়র শিক্ষক রসায়নের জন্য নেওয়া হবে একজন, জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতির জন্য নেওয়া হবে একজন, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্মের জন্য নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক মহিলা এর জন্য একজন নেওয়া হবে। তো এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন 14 জন নেওয়া হবে শিক্ষক। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দরকার হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম পদের জন্য সই ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে অথবা সংস্কৃত বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং 11 এ জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত বা উদ্ভিদ বিজ্ঞান বা প্রাণী বিজ্ঞান বা অর্থনীতি বা আন্তর্জাতিক সম্পর্ক বা সমাজ বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। প্রাক প্রাথমিক শাখায় পাঠদানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ তারা গ্রহণ করবে না। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে, 12,500 টাকা থেকে 30,230 টাকা প্রদান করা হবে। এছাড়াও প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন বর্ণিত বিষয়ে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ একাধিক পদে আবেদন করতে পারবেন। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে বর্ণিত তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত নির্দেশনা সমূহ আবেদন করার জন্য এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য জানতে তাদের যে ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ভিজিট করলেই আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আবেদন ফি দেখতে পাচ্ছেন প্রভাষক পদের জন্য 800 টাকা, জুনিয়র শিক্ষক পদের জন্য 700 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষার সূচি প্রার্থীদের SMS এর মাধ্যমে জানানো হবে অথবা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই জন্য আলাদাভাবে কোনো প্রবেশপত্র বা টিএ বা ডিএ প্রদান করা হবে না। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র যদি থাকে সঙ্গে আনতে হবে এবং প্রবেশপত্র সহ সকল সনদের এক সেট ফটোকপি জমা দিতে হবে। তো অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রক্রিয়াটা এখানে দেওয়া রয়েছে। প্রথমে ওয়েবসাইট থেকে জব অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে প্রথমে রেজিস্টার করুন, এখানে ক্লিক করতে হবে। সফলভাবে অ্যাকাউন্ট তৈরি করার পরে লগ ইনে ক্লিক করে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। পদ অনুযায়ী নির্দেশনা অনুসরণপূর্বক অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার সকল তথ্য পূরণ করতে হবে এবং সেভ অ্যান্ড নেক্সট বাটনের উপর ক্লিক করে কার্ড বা মোবাইল ব্যাংকিং অথবা ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আপনার পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। সফলভাবে পেমেন্ট করার পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। পেমেন্টের মাধ্যম দেখতে পাচ্ছেন, এই যে মাধ্যমগুলো দেখতে পাচ্ছেন এই মাধ্যমগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। আর বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 14 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।